হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটি ভিডিওতে। তো MRI করতে গেছিলাম, তার ভিডিও আমি দিয়েছি দুটো। তো কেন গেছিলাম, কিভাবে গেলাম, তার রিপোর্ট কি আসলো, কিট্টু এখন কেমন আছে, কি সমস্যা হয়েছিল, সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, এবং যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে বলো যে কোনো সমস্যা হলে বা কিছু জানার থাকলে আমি তোমাদের কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো যখন কিট্টুর 2 মাস বয়স, তখন ওর পিঠে একটা উঁচু অংশ আমরা দেখতে পাই। যে উঁচু অংশ চোখে পড়ার মতো না, যে খুব নজর করে দেখলে তবেই সেই উঁচু অংশটা আমরা দেখতে পাবো। এরকম একটা উঁচু অংশ দেখার পর আমরা ওর যে লোকাল যে ডাক্তার দেখাচ্ছিলাম সেই ডাক্তারবাবুকে জানাই আমরা ব্যাপারটা। তো ডাক্তারবাবু আমাদেরকে সাজেশান দেয় USG করার জন্য। তো হ্যাঁ, ডাক্তারবাবুর কথা মতো আমরা USG করলাম। USGতে স্পাইনা বাইফিডা নামে একটা রোগ আসলো, যেটা বাচ্চাদের হয়, জন্মগত ত্রুটি এটা একটা। তো ওর তো পিঠটা সামান্য ফোলা ছিল। এই স্পাইনা বাইফিডা রোগটা তোমরা নেটে সার্চ করে দেখতে পারবে, গুগলে বা ইউটিউবে যেখানেই সার্চ করো ওখানে দেখতে পারবে যে পিছনে একটা যে মানে আগুনে ফোসকা পড়লে যেরকম হয় না, সেরকমই বলের মতো পেছনে লোয়ার ব্যাকে ওটা হয়, কিন্তু ওর সেখানে না, ওর মিডিল পিঠে হয়েছিল। তো যাই হোক, সবার তো সমান জায়গায় হয় না, আমরা সেটাই ভেবেছিলাম। তো এই নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম, কারণ রোগটা তো খুব একটা ভালো নয়। কারণ এই রোগটার একটাই ইয়ে যে যত বড় হবে তত ওর ডেভেলপমেন্টে সমস্যা হবে, ওর অ্যাবনর্মালিটি আসবে এবং ওর লোয়ার ব্যাক, লোয়ার পোর্শনটা মানে পা হাঁটা চলাগুলো স্বাভাবিক বাচ্চার মতো পারবে না। তো এটা শোনার পরে আমরা সবাই ভেঙে পড়েছিলাম। তো যাই হোক, এখন যখন 2-3 দিনের মধ্যে যখন এই ব্যাপারটা একটু থিতিয়ে গেল, মানে নিজেকে বোঝালাম যে যেহেতু আমার বাচ্চার এই সমস্যাটা তৈরি হয়েছে, আমাকেই এটা হ্যান্ডেল করতে হবে, বা আমি ভেঙে পড়লে ওকে কে সামলাবে। তো তারপর আমরা গেলাম আমার ছোটো বৌদির হাত ধরেই এইমসে, এইমস যে আমাদের কল্যাণী যে এইমস রয়েছে সেখানে। তো ওখানে একদিন গিয়ে ভোর ভোর দিকে বেরিয়েছিলাম। যাওয়ার পর ওখানে যে প্রসিডিওর আছে সব কমপ্লিট করে আমরা ডাক্তারের রুম অবধি পৌঁছালাম। যখন ডাক্তারকে ওই USG রিপোর্টটা দেখানোর পরে আমরা সমস্তটা জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, ডাক্তারবাবু সেম কথাই বললো, সেম কথা বললো। তো আমরা এটা জানতে চেয়েছিলাম ডাক্তারবাবুর কাছে যে এটা কি কোনো ওষুধের দ্বারাই কিওর করা সম্ভব? তো ডাক্তার ডাইরেক্ট বললো যে না, এটা ওষুধের দ্বারা সম্ভব না, এটার একমাত্র উপায় অপারেশন। তা আমি এটা পার্সোনালি জিজ্ঞেস করেছিলাম যে অপারেশন করলেই কি এটা মানে আমাদের মতো স্বাভাবিকও হতে পারবে? তো ডাক্তারবাবু বলেছিল চান্স খুবই কম। তো এটা শোনার পর মানে বুকটা মুচড়ে উঠেছিল, কারণ একটা ছোট্ট বাচ্চা, সদ্য মা হয়েছি, সেই বাচ্চাটার এমন একটা বড় রোগ শুনে সত্যি বাবা মায়ের উপর দিয়ে কী যায় সে আমরা ভালো মতোই বুঝতে পেরেছি, বা আমাদের মতো পরিস্থিতি যে বাবা মা পড়েছে তারা খুব ভালো মতোই এটা বুঝতে পারবেন। তো যাই হোক, ডাক্তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করলেন, ও এখনও নর্মাল আছে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে ওকে সমস্ত ওর জন্মের সময় মানে কি সমস্যা, কিসের থেকে কি, জন্মের সময় ওয়েট, কান্না করেছে কিনা সমস্তটা জিজ্ঞেস করলো। আর আমাদেরকে অনেকটাই সময় দিল। দেওয়ার পরে সমস্ত জানা টানার পরে আমরা যখন তারপর ডাক্তারবাবু MRI করার জন্য সাজেস্ট করলো যে MRI করে জানা যাবে যে ওর নার্ভের টিস্যুগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হওয়ার মুখে রয়েছে, সেই অনুযায়ী ওর ট্রিটমেন্টটা হবে। তো MRI করতে দিল, ব্রেন আর স্পাইনাল কর্ডের পুরোটার MRI হবে ওর। তো সেই মতো MRI-র একটা ওরা একটা ফর্ম হয়, ওটা ডাক্তারবাবু নিজেই ফিল আপ করে দিল। আমরা নার্সের ওখানে তো সিস্টেম সবই আলাদা, যেরকম যেরকম বললো আমরা সেইভাবে করলাম। তো ও ছোটো বলে আমরা খুব রিকোয়েস্ট করেছিলাম MRI-এর যে রিপোর্টের যে জায়গাটা, ওখান থেকে ডেট নিতে হয়, সেখানে গিয়ে। তো সেখানে ওকে ও ছোটো বলেই হয়তো মাস দুয়েক সময় দিয়েছে, বড়োদের অনেকটা সময় দেয়, মানে 2 মাস 4 মাস 5 মাস পরেও অনেকে ডেট পায়। তো 2 মাস 2.5 মাসের মাথায় একটা ডেট পাওয়া গেল। আমরা মোটামুটি মেয়ের দিকে গেছিলাম ডাক্তার দেখাতে, আর ওর ডেট পেলাম আমরা জুলাইতে, জুলাইয়ের 15 তারিখে। তো তাও আমাদের কাছে দেরি মনে হচ্ছিলো, কারণ যত দিন যাবে ওর যদি অ্যাবনর্মালিটি চলে আসে, তার আগে যদি ট্রিটমেন্ট করে সেটা সম্ভব হয় ঠিক করার, তবে সেটা চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু সেটা হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত এই মাসের যে 14 তারিখ আমরা গেলাম, সে ভিডিও তোমরা দেখেইছো যে কীভাবে গেছিলাম, ভেতরটা কেমন, সবটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো তারপর যেদিন 15 তারিখ, সেদিন তো আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকেই ওকে নিয়েই ব্যস্ত। কারণ নার্সরা বলেছিলেন যে মোটামুটি 6টার থেকে ওকে আর কিছু খাওয়াবেন না, কারণ যেহেতু মানে ওদের একটা প্রসিডিওর আছে, কেন কি ওরাই জানে। তো আমি 6টা অবধি লাস্ট খাইয়েছি ওকে। তারপর যখন প্রায় 9টা 10টা বাজে তখন ওকে চ্যানেল করতে নিয়ে যাওয়া হয়, আমি গেছিলাম সঙ্গে। তো চ্যানেল করতে গিয়ে ওর 4বার চ্যানেল মানে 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 ইয়ে করতে হয়েছিল, সিরিঞ্জটা ঢোকাতে হয়েছিল, চ্যানেলের যে সিরিঞ্জটা। চারবারই ও বীভৎস রকম কান্নাকাটি করেছে, বীভৎস রকম, যেটা দেখা যায় না। কান্না কান্না করতে করতে ওর চোখ মুখ লাল হয়ে, মানে সে একটা মানে বিচ্ছিরি ব্যাপার, মানে এমন কান্না ও কোনো দিন কান্না করেনি, ঠিক আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত ওর ওই চ্যানেলটা কমপ্লিট করা হলো। আমার তো চোখ দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছে। বাচ্চার এই রকম সমস্যা, এই রকম কান্না দেখে কার কোন মা সুস্থ থাকতে পারে? সেটা কখনোই সম্ভব না। বাইরে ওর বাবা দাঁড়িয়েছিল, সেখান থেকে ও শুনে ওর বাবাও হচ্ছে ছটফট করছে। উফ, সেটা একটা দিন ছিল আমাদের কাছে। তো যাই হোক, চ্যানেল করার বেশ ঘন্টাখানিক পরে এদিকে তো ওর খিদে, 10টা 11টা প্রায় বাজে, ওর তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। ও আমার মানে কিট্টু একটুও খিদে সহ্য করতে পারে না, একটুও না। খিদে পেলে ও চিৎকার করে সারা বাড়ি মাথায় করতে, বাড়িতে থাকাকালীন, আর ওখানে তো হাসপাতালে চিৎকার করে, চিৎকার চেঁচামেচি করে মানে সবাইকে অতিষ্ঠ করে দিচ্ছিল। কারণ সবাই বলছে বাচ্চাকে সামলান, বাচ্চাকে সামলান। এবার বাচ্চা যে খিদেই কাঁদছে সেটা কাকে বোঝাবো আমি? তো যাই হোক, শেষ পর্যন্ত ও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো। একটা পর্যায়ে ও ঘুমিয়ে পড়লো ক্লান্ত হয়ে। এই মুহূর্তে আমাদের ওয়ার্ড থেকে 4-5 জনের ছিল MRI করা, তো তাদের ফাইলটা নিয়ে একজন ওখানকার একটা স্টাফ আমাদেরকে নিয়ে গেল MRI রুমে। আমরা মানে পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট ছিল তিনতলায়, আর MRI যে রুমটা সেটা হচ্ছে একতলায়। তো আমরা লিফট দিয়ে সেখানে গেলাম। যাওয়ার পর ওখানেও তো কান্নাকাটি করছে, অনেক সামলে রাখার পর শেষ পর্যন্ত আমরা অনেক রিকোয়েস্ট করে বাচ্চাগুলোকেই আগে দেয়, ওরা জানে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, ওই বাচ্চা দুটো বাচ্চা ছিল ওর বয়সী, আর একটা বাচ্চাও ছিল। তো ওষুধ ইঞ্জেকশান যা যা ওদের প্রসিডিওর ছিল সব কমপ্লিট করে ওকে ঘুমটা ঠিক করে না পাড়ালে ওর যে MRI মেশিনে যে বিকট আওয়াজ সেতে ও জেগে যাবে। এবার ডাক্তারবাবু আমাদেরকে এইভাবে বুঝিয়েছিল যে যদি আমরা কোনো ছবি তুলি, আমরা যদি ঠিকঠাক না দাঁড়াই, যেমন ছবিটা হেজি আসে, দেখা যাচ্ছে আমরা একটু নড়ে গেলাম, তো ছবিটা তো আমাদের হেজি আসে, সেই রকমই MRI-এর যে রিপোর্টটা হয় সেরকমই যদি বাচ্চা একটু নড়ে টড়ে যায় রিপোর্টটা ঠিকঠাক হবে না, হেজি আসবে। তো সেই মতো ওরা ওদেরকে পুরো সুন্দর করে ঘুম পাড়িয়ে পুরো একদম স্ট্রেট রাখতে হবে। তো সুন্দর করে ঘুম পাড়ানোর পরে ওকে MRI মেশিনে তোলা হলো। প্রায় আধ ঘন্টা এই আওয়াজ সেই আওয়াজ, আগু পিছু, কখনো আগাচ্ছে কখনো পেছাচ্ছে। আমাকে MRI রুমে ঢুকতে দিয়েছিল, হ্যাঁ আমাকে MRI রুমে ঢুকতে দিয়েছিল। আমার সমস্ত অর্নামেন্ট খুলিয়ে ওখানে ওর পাশে আমি দাঁড়াতে পেরেছিলাম, মানে MRI যে মেশিনটা, গোল মতো মেশিনটা, তার সামনে আমি দাঁড়িয়েছিলাম। এবার ঘটনা হচ্ছে আমি তো দাঁড়িয়ে রয়েছি ওখানটা, এবার আওয়াজটা হচ্ছে, ওই আওয়াজের মধ্যে প্রায় যখন আধ ঘন্টা মতো হয়ে গেছে তখনও জেগে গেছে। এত ঘুমের ডোজ দেওয়া সত্ত্বেও ও জেগে গেছে। আর MRI মেশিনে বাচ্চাটার যে মাথাটা এখানটা এই দিক দিয়ে স্পঞ্জ দিয়ে পুরো একদম মাথাটাকে একদম মানে পুরো জাম করে দেওয়া হয় যে একটু যেন নড়তে না পারে। তো ও তো হাত পা নাড়ছে, হাত পা নাড়ছে। তারপরে ওখান থেকে লোক দেখেই ও আসলো, এসে মেশিনটার থেকে ওকে বের করলো, করে আবার আমার কোলে দিল। আমি আবার ওকে বাইরে বের করে নিয়ে আসলাম রুমটা থেকে, নিয়ে এসে আবার ওষুধ ইঞ্জেকশান যা যা দেওয়ার, মোট তিনবার ওকে ওষুধ ইঞ্জেকশানগুলো দেওয়া হয়েছিল। তারপরে আবার তুলো টুলো দিয়ে ওকে মেশিনে তুলে বাকি যেটুকু ছিল কাজ ওদের সেটুকু কমপ্লিট করে শেষে MRIটা কমপ্লিট হলো। তো যাই হোক, MRIটা কমপ্লিট করার পর আমরা যখন MRI room থেকে বেরিয়ে আসছি তখন ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে তোমরা এবার USG রুমে যাও। USG রুমে গিয়ে ওখানেও কিছু একটা দেখলো ওর পিঠে, দেখার পর ওখান থেকে এবার আমরা বেডে চলে আসলাম, মানে তিনতলায় যেখানে আমার বেড ছিল। তো তিনতলায় আসার পর ওর স্যালাইন চলবে আগের থেকেই বলে দিয়েছিল, তো আসার সাথে সাথে নার্স এসে ওর স্যালাইনটা ঠিক সেট করে দিল। স্যালাইন চলছে, স্যালাইন চলছে। এবার ও এত ঘুমের চোখ, মানে তিনবারের ওষুধ দিয়েছে, বুঝতেই পারছেন যে কেমন ঘুম আসতে পারে। ও চোখ বন্ধ করে অনবরত কেঁদে যাচ্ছে, কারণ খিদে মানে এমন পরিমাণে পেয়েছে, মানে তখন বাজে হয়তো, তখন বাজে 4টে, সকাল 6টার থেকে একদম 4টে অবধি পুরো না খাওয়া ও, তো খিদে তো পাবেই। তখন আমরা নার্সকে জিজ্ঞেস করলাম যে আমি কি ওকে এখন খাওয়াতে পারি? তো নার্স তখন অনুমতি দিল, হ্যাঁ ওকে তো আপনি ব্রেস্ট ফিড করেন, ব্রেস্ট ফিড করলে ওটা স্যালাইন চলাকালীনও আমি খাওয়াতে পারি। তো সেই মতোই আমি স্যালাইন চলাকালীন ওকে একটু খাইয়ে দিলাম। ও একটু খেয়ে আবার ও মানে ওই ঘুমটা ঘুমিয়ে পড়লো। তারপরে অনেক রাতে একবার উঠেছে, মানে মাঝে মাঝে উঠছে খিদেই, যখনই ও উঠছে আমি একটু করে খাইয়ে দিচ্ছি, ও আবার ঘুমিয়ে পড়ছে। এইভাবে সারাটা রাত এরকমভাবেই গেছে। পরের দিন সকালবেলা, মানে পরের দিনটাও এরকম ঘুমের মধ্যে দিয়েই ও গেছে, একটু জেগেছে একটু ঘুমিয়েছে। পরের দিন রিপোর্টও তো, পরের দিন রিপোর্ট তো দেয়নি, তো রিপোর্ট পুরোপুরি আমরা বাড়ি চলে আসার পরে একদিন গিয়ে আমাদেরকে রিপোর্ট আনতে হয়েছিল। তো ওরা একটা সিডি ডিভিডি, যেটা ডিভিডি ওখান থেকে দিতে বলে, ডিভিডিটার মধ্যেই ওই যে যে ভিডিওটা তৈরি হয় সেই ওটা পুরো ওই ডিভিডিটার মধ্যে তুলে দেয়। তো সেই ডিভিডিটা আমাদের তুলে, মানে ডিভিডিটা দেওয়ার পর আমরা যখন পরের দিন সকালবেলা ডাক্তার যখন রাউন্ডে আসে আমাকে জিজ্ঞেস করলো যে ডিভিডিটা কি এনেছেন? তা আমরা তো তখন আনিনি, বাড়ির লোক তখনও যায়নি। তো বাড়ির লোক গিয়ে মানে ওর বাবা গেল, গিয়ে ডিভিডিটা কালেক্ট করে নিয়ে এসে এবার আমরা যাব নিউরোসার্জনের কাছে। ওকে সাজেস্ট করে দিচ্ছি, যেহেতু ওটা নিউরো প্রবলেম ছিল। তা নিউরোসার্জনের কাছে যখন আমরা গেলাম, আমরা তো মানে খুবই ভয়ে রয়েছি যে কি বলবে ডাক্তারবাবু, ওর এই সমস্যাটা কি হয়েছে না হয়েছে। ওটা আমাদের এতদিনের অপেক্ষার পরীক্ষার দিন, রেজাল্টের দিন, মানে আমাদেরও মনে হচ্ছে যেন আমাদেরও রেজাল্ট। ঠাকুরকে শুধু ডেকে যাচ্ছি, ঠাকুর যেন ও আমার মানে কিট্টুর জন্য কোনো রকম সমস্যা না হয়, যেন ভালো থাকে, ঠাকুরকে তো অনবরত ডেকে যাচ্ছি। তো শেষ পর্যন্ত সেদিনকে একটু সময়ও লেগেছিলো, ডাক্তার ওটি করে চেম্বারে আসতে আসতে সন্ধে 6টা বেজে গেছিলো। আর পেশেন্টরা সব বসেছিল, আমরাও বসেছিলাম। তো প্রথম পেশেন্ট আমার কিট্টুকেই দেখেছে, দেখে সিডিটা চালিয়ে ডাক্তারবাবু দেখে বললো না না ওর ওরকম কিছুই না, নার্ভের টিস্যুটা সম্পূর্ণ আলাদা, আর এই যে যেটা দেখা যাচ্ছে উঁচু অংশটা এটা পুরো নার্ভের আউটার লাইন, মানে এটা অন্য কিছু, কিন্তু নার্ভের সাথে ওর কোনো যোগাযোগ নেই, ওর অপারেশন এখন করতে হবে না, 6 মাস ফলো আপে রাখতে হবে, 6 মাস পরে আসুন, তারপরে দেখব, তারপরে আলোচনা করা যাবে বা তারপরে মানে ডিসিশন হবে, এই মুহূর্তে ওর অপারেশন করতে হবে না। কথাটা শুনেই আমি ওর বাবা গেছিলাম ওই ডাক্তারের সামনে চেম্বারে। এই কথাটা শুনে ওর বাবা আমি দুজনেই দীর্ঘশ্বাস ফেলেছিলাম যে আমরা তো ভয় পেয়েছিলাম এইটুকু বাচ্চার কীভাবে অপারেশন সম্ভব, সম্ভব তো সবই, কিন্তু আমরা কতটা সহ্য করতে পারবো এটাই ব্যাপার ছিল। তো এটা শোনার পর আমরা ঠাকুরকে মানে অশেষ ধন্যবাদ দিলেও ছোট করা হবে। আমরা ঠাকুরকে বলছি, ঠাকুর এইটার জন্য, এইটা মানে এটার জন্য অনেক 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 ধন্যবাদ। মানে কি বলবো, আমরা এত আপ্লুত হয়ে গেছিলাম সেটা বলার উপায় নাই। মানে মনে হচ্ছিলো যে মানে ডাক্তারবাবুকে হাতটা ধরে বলি যে ডাক্তারবাবু আপনি কি শোনালেন, কিন্তু ডাক্তারবাবু একটু মেজাজি ছিল, এর জন্য আমরা কিছু বলিনি। তো যাই হোক, আমরা বেরিয়ে আসলাম রুম থেকে, বেডে চলে আসলাম। ওখানে মানে সেদিনটাও আমরা থাকলাম। পরের দিন সকালে আমাদের ছুটি দেবে। তো পরের দিন সকালে ছুটির দিনের ভিডিওটাও তো তোমাদেরকে দেখিয়েছি। ছুটি দিতে দিতে প্রায় দুপুর হয়ে গেছিলো, দুপুরবেলা আমাদের ছুটি দিল। দেওয়ার পর আমরা তারপর বাড়ি চলে আসলাম। তারপর দুদিন পরে যে কাগজের রিপোর্টটা সেটা আনা হয়েছিল, তো সেই রিপোর্টেও সেই একই দেখলাম। আমি যতটুকু বুঝলাম, আমি ততটা বুঝবো না ডাক্তারি ভাষা, যতটুকু বুঝলাম। তো আবার ওর ডিসচার্জের সময় 6 তারিখ, এই আগস্টের 6 তারিখ ওর ডেট আছে।
মানে ডাক্তারের চেক আপ করার। এবার থেকে ওকে পরপর ডেট দিয়ে যাবে, মাসখানিক বা 2 মাস পর পর। এটা ওকে ফলো আপে রাখতে হবে যে কোনো সমস্যা হচ্ছে কিনা বা ওটা কোনো ব্যাপার কিনা। এই 6 তারিখে গিয়ে আমরা আরও ডিটেল জানতে পারবো ব্যাপারটা কী। কিন্তু আমরা যে ভয়টা পেয়েছিলাম যে নার্ভের টিস্যুটা ওর সাথে জড়িয়ে আছে, সেরকম কিছু ব্যাপার নেই। তার মানে ওর বয়স এখন 5 মাস, কিন্তু ওর কোনো অ্যাবনর্মালিটি নেই। ডাক্তারবাবু এটা জিজ্ঞেস করেছিল ওর কি কোনো সমস্যা আছে, আমরা বলেছিলাম না ডাক্তারবাবু ওর কোনো রকম কোনো সমস্যা নেই, শুধু এই ফোলা অংশটাই দেখা গেছে, তার জন্যই আমরা এরকম। তো এটা ছিল একটা আমাদের বীভৎস জার্নি। তো তোমাদের যদি এটা মনে হয় একটু কারোর জন্য হেল্পফুল এই আমাদের জার্নিটা। দেখুন অনেকেই অনেক বাচ্চাকে এরকম ছোটো বাচ্চাকে MRI করতে ভয় পান, তো আমিও ভয় পেয়েছি, কিন্তু এই রিলেটেড এরকম কোনো ভিডিও আমি ইউটিউবে পাইনি এরকম অভিজ্ঞতা। তো তোমাদের যদি উপকারে না লাগলেও দেখো আরেকজনের তো উপকারে লাগতে পারে, তোমরা প্লিজ শেয়ার করে দিও ভিডিওটা, এবং আবারও বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কিট্টুর জন্য তোমরা প্রে করো। তো এখানেই শেষ করছি, বাই।